নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, আমি এই কদিন আগে সিকিম বেড়াতে গেছিলাম, তো সিকিম থেকে এই গাছগুলো কিনে নিয়ে এসেছি। এগুলো হচ্ছে অর্কিড। আমাদের এই কলকাতার ওয়েদারে হবে কিনা সেটা আমার জানা নেই, তবে এইরকম আমি এগুলোকে এরকম ন্যাপকিন মুড়িয়ে নিয়ে এসেছি। আর কিছু গাছ আছে আমি যেগুলো গাছ থেকেও এনেছি, রাস্তার পাশে তো এরকম অনেক হয়ে থাকে, সেগুলো এনেছি। তো বন্ধুরা, আপনারা এরকম বেড়াতে গিয়ে কে কে গাছ সংগ্রহ করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। দেখি রেজাল্ট কি হয়। আর অর্কিড garden থেকে আমি এই দুটো বাল্ব কিনে নিয়ে এসেছি। তো এই বাল্বগুলো দেখি লাগিয়েছি। ওটা গ্রাউন্ড অর্কিড, তো ওই জন্য আমি গ্রো ব্যাগে, ছোটো গ্রো ব্যাগে এটাকে বসিয়েছি। দেখি এর রেজাল্ট কি হয়, আমাদের এই ওয়েদারে থাকে কিনা। এটাও একটা। আর এই স্যাকুলেন্টের পাতাগুলো কটা আমি ওখান থেকেই নিয়ে এসেছি, এগুলোও বসিয়ে রেখেছি। একটা ওখানে পোতা ছিল, তো পুঁতে রেখেছি এরকম গ্রো ব্যাগে। আর এগুলো এরকম শেপ দিয়ে এরকম দিয়ে রেখেছি যে আমি আগে যেমন আমি আমার বাড়িতে স্যাকুলেন্ট চারা তৈরি করি, সেইভাবে সেই প্রসেস অনুযায়ী তৈরি করেছি। আচ্ছা, বসিয়েছি। পাহাড়ের গায়ে গায়ে এরকম ছোট ছোট স্ট্রবেরি গাছ হয়েছিল, সেই স্ট্রবেরি গাছও আমি তুলে নিয়ে এসেছি। তো এই স্ট্রবেরিগুলো বাঁচবে কিনা কে জানে, জানি না, লাগিয়েছি তাও। সিকিমে গ্যাংটকে আইসক্রিম খেয়েছিলাম, তো আইসক্রিমের কৌটোটা ফেলিনি। দেখুন, এইভাবে আমি পার্সেল করে নিয়ে এসেছি ওখান থেকে গাছ। এই গাছটা দেখুন, 3 দিন পরে আমি খুলছি, পুরো টাটকা আছে। আমি এরকম টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে এনেছিলাম। দেখুন কি সুন্দর টাটকা। এই স্যাকুলেন্টটা একজনের কাছে চেয়ে এনেছি। আর এটা তো পাতা গাছ বেরিয়ে গেছে, তো এগুলোও লাগাবো। ওখানকার এই রেন লিলি ভালো লাগলো, রেন লিলি নিয়ে এসেছি, রেন লিলিটা পুঁতে দিয়েছি। আর এটা কি গাছ নাম জানি না, এটাও এইভাবে লাগিয়ে নিয়েছি। অর্কিডের চারা দেখুন, আমি এই প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে এনেছি অনেক কষ্ট করে, দেখি কি অবস্থায় আছে। এই যে দেখুন, পুরো মানে আমি পুরো একদম প্যাকেট করে নিয়ে এসেছি। খুলছি দড়ি দিয়ে বেঁধে একদমই, মানে পুরো যাতে বাইরে আমাদের কোনো ওয়েদার মানে গরম হাওয়া কিংবা এই ট্রেনে জার্নি করে এলাম, ট্রেনে কিছু নষ্ট না হয়ে যায়, তার জন্য এরকম একটু সিকিওর করে এনেছিলাম। দেখি কিভাবে আছে গাছটা।
এই গাছটার পাতাটার গায়ে, গাছের পাতাটার গায়ে কী রকম সুন্দর দেখুন ডিজাইন হয়ে আছে, মনে হচ্ছে যেন কিছু পোকা একটা, তবে বুঝতে পারছি না। আর এদিকে আমার অর্কিড গাছটাকে খুলছি। দেখুন এই যে নিউজ পেপারটা খুলে দিলাম। তারপরে দেখুন এই যে আমি টিস্যুগুলো জড়িয়ে রেখেছি, টিস্যু হালকা জল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, টিস্যুগুলো আমি খুলে দেবো। এটা টয়লেট পেপার মুড়িয়ে এনেছি। দেখুন অর্কিডটার কি সুন্দর ফুলও হয়েছে। গোড়াটা দেখুন এইভাবে আমি মুড়িয়ে এনেছি। দেখি এটাকে লাগাবো কিভাবে হয়, থাকে কিনা অবশ্যই পরে ভিডিওতে নিয়ে আসবো। তো বন্ধুরা, আমার মতন কে কে গাছ পাগল আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর অর্কিড বসানোর জন্য এই যে চারকোল আমি ভেঙে নিচ্ছি, মাটি তৈরি করব। এই অর্কিডগুলো বসানোর জন্য চারকোল, সিন্ডার আর কোকোপিট একটা মিক্সচার মাটি তৈরি করব, তৈরি করে সেটা লাগাবো। আর কিছুটা সবটা তো বসাবো না। আর এই কাঠ আছে আমার একটা কাঠ, এই কাঠের উপরেও অর্কিড লাগাবো। কাঠটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে অবশ্যই লাগাবো। অর্কিড করার জন্য আমি কাঠটাকে পচিয়ে রেখেছি একটু। এই অর্কিডটা দেখুন, এটা কি সুন্দর কুড়ি এসেছে, তো এ থেকে নিশ্চয়ই ফুল হবে। আপনারা একটু প্রে করুন যাতে আমাদের এই গরম ওয়েদারে আমাদের এই অর্কিডগুলো বেঁচে যায়, আমাদের কঠোর পরিশ্রম যেন ঠিকঠাক কাজে লাগে। আমি এখানে মাটি তৈরি করে নিয়েছি, ওই যে দেখালাম স্যাকুলেন্টটা বসাবো, তার জন্য এইরকম পট নিয়ে নিয়েছি। এটাতে আমি ইয়ে থেকে এনেছিলাম, পটগুলো ফেলি না যদিও, এই ড্রেনেজ সিস্টেম খুব ভালো। প্রথমে এই গাছগুলো এতে বসিয়ে দেবো, তারপরে আবার একটু বড় হলে আবার আমি অন্য পটে ট্রান্সফার করব। দেখুন কি সুন্দর, তাই না? আবারও একটা পট নিয়ে নিয়েছি আর একটা স্যাকুলেন্ট বসানোর জন্য। এই যে স্যাকুলেন্টটা দেখুন, এর পাতা বেরিয়ে গাছ বেরিয়ে গেছে, তো এইভাবে বসিয়ে দিলাম। এবারে এগুলোতে আমি জল দিয়ে দেবো, ভর্তি করে জল দিয়ে দেবো।
তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক করে দেবেন। আপনাদের এই ছোট ছোট্ট লাইক অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন ভিডিও বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের কোনো নতুন নতুন ভিডিওতে।